Jay jishu, praise the Lord. খ্রিস্টতে বিশ্বাসী সকলকে জানাই খ্রিস্ট যিশুর নামে শালোম। আজকে আমরা এই সুন্দর ভিডিওতে জানব যে আমরা ধন্যবাদ কেমনভাবে করব। আপনারা বা আমরা জগতের মানুষ কেউ আমাদের সাহায্য করলে আমরা তাদেরকে কি বলি? ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ বন্ধু আমাকে এই সাহায্য করার জন্য। কিন্তু আমরা নিজেদেরকে প্রশ্ন করে দেখি যে আমরা ঈশ্বরকে, প্রভু যিশুকে আমরা কতটা ধন্যবাদ করি, আমরা কতক্ষণ তাকে ধন্যবাদ করি বা কখন কখন তাকে আমরা ধন্যবাদ করি। আমরা কি সত্যি তাকে মন থেকে ধন্যবাদ করতে পারি? তিনি আমাদের জন্য কি করছেন বা কি করেছেন তার জন্য আমরা কি তাকে ধন্যবাদ করতে পারি? কেমন ভাবে তাকে আমরা ধন্যবাদ করি? তো আজকের আমাদের এই ভিডিওটা ধন্যবাদের উপরে। তাই যারা আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি বা করতে জানি না বা করছি, আমরা এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখি। তো আপনাদের সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Hallelujah, praise the Lord. আমরা ঈশ্বরের ধন্যবাদ ও প্রশংসা কেমনভাবে করব বাইবেল ভিত্তিক আমরা একটু বাক্য দেখে নেব আর তারপরে আমরা প্রার্থনা করব। চলুন আমরা বাইবেলের বাক্য দেখে নিই। গীতসংহিতা একশো তিন অধ্যায়ের এক পদ, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো, হে আমার অন্তরস্থ সকল তাহার পবিত্র নামে ধন্যবাদ করো। আমেন। আবার গীতসংহিতা একশো তিন অধ্যায় দুই পদ কি বলছে? হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। Amen, hallelujah. তাহলে ঈশ্বরকে আমরা এমনিভাবেই ধন্যবাদ করতে পারি। আর আমরা যদি ঈশ্বরের প্রশংসা করি তাহলে বাইবেল ভিত্তিক আমরা যদি বাক্য দেখে নিই, গীতসংহিতা একশো পঞ্চাশ অধ্যায়, গীতসংহিতা একশো পঞ্চাশ অধ্যায়ের এক পদ, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, ঈশ্বরের পবিত্র স্থানে তাহার প্রশংসা করো, তাহার শক্তির বিতানে তাহার প্রশংসা করো।
দুই পদ। তাহার পরাক্রম কার্য সকলের জন্য তাহার প্রশংসা করো, তাহার মহিমার বাহুল্যানুসারে তাহার প্রশংসা করো। তিন পদ। তুরীধ্বনি সহ তাহার প্রশংসা করো, নেবল ও বীণা যন্ত্রে তাহার প্রশংসা করো। চার পদ। তবল ও নৃত্যযোগে তাহার প্রশংসা করো, তার যুক্ত যন্ত্রে ও বংশীতে তাহার প্রশংসা করো। পাঁচ পদ। শ্রুশ্রাব্য করতাল যোগে তাহার প্রশংসা করো, উচ্চধ্বনি করতাল যোগে তাহার প্রশংসা করো। ছয় পদ। শ্বাস বিশিষ্ট সকলেই সদাপ্রভুর প্রশংসা করো, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। Amen, amen, amen. তাহলে আমরা ঈশ্বরকে এমনিভাবে আমাদের হৃদয় মন থেকে, আমাদের সমস্ত অন্তঃকরণ থেকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করতে পারি। চলুন আমরা সবাই চোখ বন্ধ করি আর আমরা ঈশ্বরের কাছে ধন্যবাদ করি। সব কিছুর জন্য আমরা ঈশ্বরের কাছে ধন্যবাদ করব। Hallelujah, hallelujah, hallelujah. পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। হ্যাঁ প্রভু, তুমি সেই একমাত্র ধন্যবাদ, প্রশংসা, মহিমা পাওয়ার যোগ্য ঈশ্বর। কারণ তুমি আমাদেরকে এত ভালোবেসেছ যে তোমার একমাত্র লতা পুত্র প্রভু যীশুকে আমাদের জন্য দান করে দিয়েছ। আমাদের পাপের বেতন, আমাদের পাপের জরিমানা স্বরূপ তার সেই কালভেরি ক্রুশের রক্তে আমাদের শুচি করেছে, আমাদের পাপ সকল ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তার জন্য তোমায় ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা প্রভু যীশু তোমার সেই দয়া কৃপা করুণার জন্য, আমাদের পাপ থেকে মন ফিরিয়ে সেই সত্যের পবিত্র পথে অনন্ত জীবনের পথ দেখানোর জন্য। কারণ তুমি তোমার বাক্যে বলো যে আমি পথ, সত্য, জীবন, আমার মধ্যে দিয়ে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। তার জন্য তোমায় ধন্যবাদ করি, কারণ তুমি জগতে এসেছিলে যাতে আমরা কেউ বিনষ্ট না হই, কিন্তু অনন্ত জীবন যেন পাই। হ্যাঁ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা গো তোমার সেই দয়া কৃপা করুণার জন্য। যখন আমরা তোমার কাছে হৃদয় মন আত্মা দিয়ে তোমার কাছে প্রার্থনা করি, যাচনা করি, আর তুমি আমাদের সকল রোগ ব্যাধি পীড়া যন্ত্রণা তাড়না সমস্যা দূর করে থাকো। তুমি আমাদের সবকিছু সমাধান করেই দাও, কারণ তুমি সেই ডাক্তারেরও ডাক্তার, ওষুধেরও ওষুধ। তোমার কাছে সবকিছু রোগের ঔষধ আছে পিতা। মানুষ জগতে বলে যে চিন্তা রোগের ঔষধ নেই, চিন্তার কোনো ওষুধ নেই, কিন্তু তুমি সেই চিন্তা রোগের ঔষধ। আমরা যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় চিন্তায় জর্জরিত, আর তোমার কাছে যদি আমরা নত জানু হয়ে প্রার্থনা করি, তোমার কাছে যদি আমরা বিশ্বাসপূর্বক আসি, আমাদের সকল চিন্তা চিন্তা ভাবনার ভার তুমি নিয়ে নাও পিতা। তার জন্যই তোমায় ধন্যবাদ করি। হ্যাঁ দয়ালু পিতা প্রভু যীশু, তোমার কোটি কোটি ধন্যবাদ করি সব সময়ের জন্য। তুমি আমাদের এই নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তুমি আমাদের এই চোখ দিয়ে তোমার প্রকৃতির সুন্দর মনোরম দৃশ্য, এই প্রকৃতিকে দেখতে দিচ্ছ প্রতিদিন প্রতিনিয়ত, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তুমি আমাদেরকে এই কর্ণে তোমার সেই সুন্দর মধুর শব্দ শুনতে দিচ্ছ, এই জগতে যা কিছু শব্দ আমাদের শুনতে দিচ্ছ পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আমাদের এই নাক থেকে আমাদের শ্বাস বায়ু দিয়ে আমাদের জীবনকে বাঁচিয়ে রেখেছ পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, আমাদের এই হাত কর্ম করছে, আমাদের এই হাত গালে ভাত তুলতে পারছে, আমাদের এই হাত প্রভু তোমার ধন্যবাদের জন্য হাত উত্তোলন করতে পারছে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আমাদের এই চরণ, আমাদের এই পা প্রভু চলছে, হাঁটছে, আমরা পা দিয়ে সবকিছু কাজ কর্ম করতে পারছি পিতা, আমরা হাঁটতে চলতে পারছি, আমরা হেঁটে বেড়াতে পারছি পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। ধন্যবাদ করি সবকিছুর জন্য। তুমি আমাদের জীবনে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমাদের সবকিছু সুন্দরভাবে চালাচ্ছ পিতা। এই ওষ্ঠাধর, এই মুখ এখন তোমার ধন্যবাদ প্রশংসা করছে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। যদি না এই ওষ্ঠাধর, এই মুখ কথা বলতে পারতো, তাহলে কিভাবে আমরা তোমায় ধন্যবাদ দিতাম? তার জন্য তোমায় ধন্যবাদ দিই। সব কিছুর জন্য আমরা তোমায় ধন্যবাদ দিই, কারণ তুমি একমাত্র ধন্যবাদ পাওয়ার যোগ্য ঈশ্বর পিতা। সবকিছু তোমারই পরিকল্পনা অনুযায়ী তুমি আমাদেরকে চালাচ্ছ, তার জন্য তোমায় ধন্যবাদ। সব সময় তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব সবকিছু তোমারই দিই পিতা। হ্যাঁ, তুমি তো সেই ধন্যবাদের যোগ্য ঈশ্বর, কারণ তুমি আমাদেরকে এত ভালোবেসেছ যে আমরা যাতে বিনষ্ট না হই কিন্তু অনন্ত জীবন পাই। এর জন্য তোমায় কোটি কোটি ধন্যবাদ। ধন্যবাদ করি প্রভু যে জগতে কত মানুষ আছে, কিন্তু তুমি আমাকে, আমার মতো জঘন্য নগণ্যকে মনোনীত করেছ। আমাদের মতন জঘন্য নগণ্যদেরকে তুমি ভালোবেসে তোমার সেই সুন্দর মধুর বাক্য, তোমার সেই বাইবেলের প্রতিটি পদ প্রতিদিন আমাদের হৃদয়ে দিচ্ছ, যাতে আমরা পাপ থেকে ফিরে আমরা মন পরিবর্তন করে আমরা সেই তোমার সত্যের পবিত্র পথে চলতে পারি। আমরা সেই আর পাপের পথে না চলি, আমরা তোমার পদাঙ্ক অনুসরণ করে তোমার যোগ্য সন্তান হয়ে যেন আমরা অনন্ত জীবনের অধিকারী হতে পারি, তার জন্য তোমায় ধন্যবাদ করি।
পিতা গো, সব সময়ের জন্য তোমায় ধন্যবাদ করি যে তুমি আমাদেরকে তোমার সেই পবিত্র আত্মার মধ্যস্থতায় সকল শয়তান দিয়াবলের সঙ্গে লড়তে, প্রতিরোধ করতে আমাদের সাহায্য করছো। যা বিপদ, সংকট, সমস্যা, রোগ ব্যাধি, পীড়া, যন্ত্রণা আসুক না কেন, তুমি সবকিছু থেকে আমাদের শান্তিতে রেখেছো, সবকিছু থেকে তুমি আমাদেরকে রক্ষা করে চলেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, তোমার কত রূপে ধন্যবাদ দেব। জগতের বন্ধু, জগতের আমাদের প্রিয়জনেরা যখন আমাদের সাহায্য করে পিতা, তখন আমরা তাদেরকে ধন্যবাদ দিই, তাদেরকে আমরা বলি ধন্যবাদ আমার এই কাজটা করে দেওয়ার জন্য বা আমার এই সাহায্য করার জন্য। কিন্তু প্রভু, তুমি যে আমাদের সাহায্য করেছো, তুমি যে আমাদের মহাদান দিয়েছো, তোমার এই একটি ধন্যবাদ কম পড়ে যাবে প্রভু। আমরা যদি অনন্তকাল অবধি তোমায় ধন্যবাদ দিই, তার কোনো শেষ হবে না পিতা। তোমার কৃপা করুণা এত মহৎ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। এমনি করে প্রভু তোমার দয়া কৃপা করুণা যুগ পর্যায়ের যুগে যুগে সকল জাতির মানুষের, সকল জাতির মানুষের হৃদয়ে প্রভু পড়তুক। পিতা, তোমায় ধন্যবাদ করি, প্রতিনিয়ত তোমায় ধন্যবাদ করি, সব সময়ের জন্য তোমায় ধন্যবাদ করি। এই ওষ্ঠাধর, এই মুখ যেন তোমায় ধন্যবাদ করতে পারে। জগতের কত মানুষ আছে, তারা কত ভুল ভাল কথা বলে, কত কিছু করে, কিন্তু তোমায় ধন্যবাদ করতে পারে না। আর আমাদের মতো জঘন্য নগণ্যরা আমরা তোমায় ধন্যবাদ করতে পারছি প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। এগুলো সবই তোমার পরিকল্পনা। হ্যাঁ প্রভু, তুমি যখন তোমার দয়ার গুণে এই পাপীর সন্তানদেরকে তোমার চরণে স্থান দিয়েছো, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, তোমায় ধন্যবাদ ছাড়া আমরা কি দিতে পারি? তুমি সেই মহান রাজা ঈশ্বর, তুমি রাজাদেরও রাজা, প্রভুদেরও প্রভু। জগতের টাকা পয়সা, ধন সম্পদ, সোনা দানা, রূপা মণি মুক্তা, হিরে জহরত তুমি কিছু চাও না, ফল মূল বেলপাতা কিছুই চাও না প্রভু। তুমি এই ভগ্নচূর্ণ হৃদয়ের ধন্যবাদের ডালি, প্রশংসার ডালি তুমি চাও। আর তাই প্রভু, আমরা সত্য মন থেকে, সত্য হৃদয় থেকে প্রভু তোমার কাছে আমরা ধন্যবাদ করি। আর তুমি এটুকুই গ্রহণ করো পিতা গো। হ্যাঁ প্রভু, আজ এই প্রার্থনায়, এই ভিডিওতে প্রভু আমরা যদি তোমার মন থেকে, হৃদয় থেকে ধন্যবাদ করে থাকি পিতা, আমাদের এই ভগ্নচূর্ণ হৃদয়ের ধন্যবাদ তুমি গ্রহণ করো প্রভু গো। আমাদের দেওয়ার মতো কিছু নেই পিতা, যা কিছু দিয়েছো শুধু তুমি আমাদের দিয়েছো, সবকিছু উজাড় করে দিয়েছো, তোমার ক্রুশ পরে প্রাণ দিয়েছো, তোমার রক্তের শেষ বিন্দু পর্যন্ত তুমি আমাদেরকে দিয়েছ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আমরা তেমন করে তোমার জন্য কিছুই দিতে পারিনি, আমরা শুধু চাইতেই থাকি, আমাকে দাও প্রভু, আমাকে রোগ থেকে সুস্থ দাও প্রভু, আমাকে তুমি বড়লোক করে দাও প্রভু, আমাকে তুমি টাকা পয়সা দাও প্রভু, আমাকে তুমি গাড়ি বাড়ি দাও প্রভু, আমাকে তুমি সন্তান সন্ততি দাও প্রভু, আমাকে তুমি সবকিছু সমাধান সলভ করে দাও প্রভু। আমরা শুধু দাও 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 করে গিয়েছি, আর দাও দাও করে এখন শুধু আমরা দাও দাও করে জ্বলছি। হ্যাঁ প্রভু, আমরা আর জ্বলতে চাই না, আমরা আগুনে পুড়তে চাই না, আমরা এখন তোমার সেই পবিত্র সত্য পথে চলে আমরা এখন শান্তি চাই। আর আমরা জানি প্রভু, তুমি একমাত্র সেই শান্তি রাজ, তুমি শান্তি দিতে পারো। তাই প্রভু তুমি আমাদেরকে তোমার সেই শান্তি দাও, কারণ তুমি তোমার বাক্যে বলো, জগৎ যেরূপ শান্তি দেয় আমি তোমাদের তা দিই না, আমার শান্তি সম্পূর্ণ আলাদা। তাই প্রভু, আজ এই সন্তানরা যারা তোমার এই ভিডিও দেখছে, শুনছে, তাদের হৃদয় মন আত্মা ছুঁয়ে যাবে এই প্রার্থনায় আমি বিশ্বাস করি। তাদের মন পরিবর্তন করে তোমার প্রতি অনন্ত জীবন, অনন্ত কাল অবধি তারা বিশ্বস্ত থাকবে, আর তোমার শান্তি তাদের প্রতি চিরদিন বর্তাবে পিতা, আমি বিশ্বাস করি। হ্যাঁ প্রভু গো, এই ভিডিও যারা দেখছে, পরবর্তীতে যারা দেখবে প্রভু, তাদের মন পরিবর্তন করতে সাহায্য করবে, তাদের পাপের পথ থেকে ফিরতে তুমি সাহায্য করবে, তাদের হৃদয় দেহ মন আত্মা তুমি খুলে দেবে, তাদের মন পরিবর্তন করাবে, আমি বিশ্বাস করি পিতা। প্রভু গো, আমরা যদি সত্যের আত্মায় সত্যের মন থেকে ভিডিও করে থাকি, আর যদি তারা সত্যি মন থেকে শুনে থাকে পিতা, আমি বিশ্বাস করি তাদের মন পরিবর্তন হয়ে যাবে এই ভিডিওর মধ্যে দিয়ে, কারণ তোমার কাছে সবই সম্ভব পিতা, তুমি সবকিছু করতে পারো। তাই প্রভু, এই যে ধন্যবাদ প্রার্থনা আমরা তোমার চরণে উৎসর্গ করলাম পিতা, তুমি গ্রহণ করো। হ্যাঁ প্রভু, তুমি গ্রহণ করবে আমরা জানি, বিশ্বাস করি, কারণ তোমার কাছে যদি সত্যের মন থেকে কোনো কিছু চায় বা দেয় পিতা, তুমি তা গ্রহণ করো, বিশ্বাস করি পিতা গো। এই রাত্রিকালীন যে আমি তোমার চরণে ধন্যবাদ প্রশংসা ডালে উৎসর্গ করছি পিতা, তুমি শুনছো, উত্তর দিচ্ছ। আজ যে সকল সন্তানরা এই প্রার্থনার মধ্যে দিয়ে তারাও চোখ বন্ধ করে যে ধন্যবাদ করছে পিতা তোমার চরণে, তুমিও শুনছো পিতা, বিশ্বাস করি। দয়ালু পিতা প্রভু, আমরা যেন প্রতিনিয়ত এমনি ভাবে সবকিছুর জন্য তোমায় ধন্যবাদ করি, পথে চলতে চলতে তোমায় ধন্যবাদ করি, বিপদে পড়তে পড়তে তোমায় ধন্যবাদ করি, বিপদ থেকে মুক্তি পেয়ে তোমায় ধন্যবাদ করি প্রভু, সবকিছু প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা গো। প্রভু, তুমি তোমার বাক্যে বলো, ফিলিপীয় চার অধ্যায়ের ছয় পদ, কোনো বিষয়েও ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয় প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো।
আমেন। দয়ালু পিতা, আমাদের সকল যাচনা, আমাদের সকল ধন্যবাদ তোমার চরণে উৎসর্গ করি। আর তুমি দয়ালু পিতা, আমি বিশ্বাস করি আমাদের এই ধন্যবাদের প্রার্থনা তুমি শুনছো, উত্তর দিচ্ছ। আজ প্রভু যারা ধন্যবাদ করতে জানে না প্রভু, তারা মন থেকে হৃদয় থেকে তোমার কাছে ধন্যবাদ করবে। এই সৃষ্টির সবকিছুর জন্য তোমায় ধন্যবাদ করবে, সকল সৃষ্টি তোমায় ধন্যবাদ করবে। হ্যাঁ প্রভু গো, সব কিছুর জন্য তোমায় ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন থেকে অনন্তকাল অবধি তোমায় ধন্যবাদ করি, কারণ তুমি ধন্যবাদ পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর পিতা প্রভু যীশু। প্রভু গো, এই প্রার্থনায় যদি সত্যি কোনো সন্তানের হৃদয় মন আত্মা ছুঁয়ে যায় প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। দয়ালু পিতা প্রভু যীশু, তুমি আমাদের এই প্রার্থনা প্রথম থেকে শেষ পর্যন্ত, এই ধন্যবাদের প্রার্থনা প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি শুনেছ আর স্বর্গরাজ্যে আমেন বলে উত্তর দিয়েছ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব, মহিমা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাইলাম, তুমি শুনেছ ও উত্তর দিয়েছ। Amen, amen, amen. এই ভিডিওতে যদি ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করে থাকেন, তাহলে আপনারা আমাদের খ্রিস্ট যিশুর সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, অবশ্যই কমেন্টে praise the Lord, amen, hallelujah আপনাদের মতামত লিখবেন, প্রার্থনা রিকোয়েস্ট দেবেন। আর আমাদের এই ভিডিওকে আপনার বন্ধু বান্ধব যা বিশ্বাসী সন্তানদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ পায়, তারাও যাতে মন পরিবর্তন করে ঈশ্বরের সান্নিধ্যে আসে, প্রভু যিশুর চরণে আসে, তাকে বিশ্বাস করে গ্রহণ করে। অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যদি ইচ্ছা হয়, আমরা জোর করব না, আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের এই খ্রিস্ট যিশুর সহভাগিতা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় যীশু, প্রেজ the Lord. ধন্যবাদ।